আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সাইপ্রাস থেকে Islam md tanjil আপনাদের সামনে নতুন একটা খুশি সংবাদ নিয়ে আসলাম। সাইপ্রাসে যারা নতুন আসবেন তাদের জন্য খুবই খুশি সংবাদ, এবং সাইপ্রাসে যারা বর্তমানে অবস্থান করছেন তাদের জন্য খুশি সংবাদ। তো আপনারা জানেন যে সাইপ্রাসে প্রতি বছর দুইবার করে বেতন বাড়ে, মানে 6 মাস পর পর। তো 2025 সালে 21 তারিখে গতকালকে মানে সরকারি বেতন কাঠামো তৈরি হয়েছে। তো আপনারা হয়তোবা জানেন যে 6 মাস আগে বেতন ছিল সরকারি রুল 37,000 সামথিং। সাইপ্রাসে 21 2025 মানে গতকালকে সরকারি নতুন বেতন কাঠামো তৈরি হয়েছে। তো নতুন কাঠামো যে বেতনটা তৈরি হয়েছে সেটা হলো 44,546 লিরা, আর আগে ছিল 37,000। তো 44,546 লিরা যদি বাংলাদেশি টাকায় কনভার্ট করেন, বর্তমানে এক লিরা বাংলাদেশে 3 টাকা। তো যদি এটা হিসাব করলে আপনার 1,33,500 মানে এরকম হয়। তো আসলে 44,546 লিরা আসলে সাইপ্রাসে কিছু কোম্পানি এই বেতনটা আসলে দেবে না। তার একটা কারণ হলো, সেটা হলো এই সাইপ্রাসে কিছু কিছু কোম্পানি আছে যে আপনার থাকার ব্যবস্থা করে, আবার কিছু কিছু কোম্পানি আছে যে খাওয়ার ব্যবস্থা করে, আবার যেসব কোম্পানি বেশি ভালো যে থাকা খাওয়া দুইটার ব্যবস্থা করে। তো এই কারণে আসলে এই বেতনটা অনেকেরই হয়তো দেয় না। আবার কিছু কিছু কোম্পানি আছে আপনার সরকারি যে রুল এই অনুসারে তার চেয়েও বেশি বেতন দেয়। তো যারা সাইপ্রাসে নতুন আসবেন তাদের জন্য খবরটা খুশির সংবাদ, এবং সাইপ্রাসে যারা বর্তমানে তাদের জন্য খুশি সংবাদ। তো যারা নতুন আসবেন তাদের জন্য শুভকামনা রইল। আর ভিডিওটা ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেবেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।